আমরা আমাদের জায়গা থেকে কখনো সার করতে দিতে পারি না আজও আমরা দেখি ওই প্রাচীর দালালরা ব্যাংকগুলোর বিভিন্ন জায়গায় বসে আছে আওয়ামী সময়ে প্রাচীর দালালরা এক একটি ব্যাংকের চেয়ারম্যান হয়ে ওই ব্যাংকগুলোকে লুট করেছে আমরা দেখি বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন লেফটেন

আপনাকে বারো বিলিয়ন ডলার শুধু ক্যাপাসিটি চার্জ দিতে হবে আমরা দেখেছি এই বিলিয়ন ডলার চুরির যে মেগা চুরির প্রজেক্ট সেটি পুরো বাংলাদেশে হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে পদ্মা সেতু করেছে পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা শুধু পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা শুধু চুরি করেছে আমরা দেখেছি চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে পদ্মা সেতু